ভোর পাঁচটায় আমি আর আসাদ প্রাগের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এর আগে হল থেকে বের হওয়ার আগে আমরা লিফটের গ্লাসে দুজনেই দেখে নিলাম আমাদের লোকটা দেখতে কেমন লাগছে। দুজন দুজনকে বললাম যে আমাদের লোকটা আসলেই ভালো লাগছে। আজকে আমরা কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, কোথায় যাব, কি করব, আমরা সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। হল থেকে বের হয়ে যাচ্ছি, দেখেন আমাদের হল থেকে বের হওয়ার সেই দৃশ্যটা। এখন আমরা বাসে আছি, আমরা প্রাগে যাব ফ্লিক্স বাসে। Europe এ এটা খুব জনপ্রিয় একটি বাস। যেতে যেতে দেখেন বাইরের দৃশ্যটা। এখন আমরা প্রাগে চলে এসেছি। এটা হচ্ছে প্রাগের থেকে বাস থেকে নেমে বাস স্টপের, এটা হচ্ছে ফ্লোরেন্সের যে জায়গাটা, বাস ট্রাম স্টেশন। ট্রামে উঠে পড়লাম এখন ট্রাম স্টেশন থেকে। এটা এখানে বলে রাখা ভালো, মানে প্রত্যেকটা বাস ট্রাম সব নির্দিষ্ট সময় আসে। আটটা দশ মানে আটটা দশে আসবে। এখানে মানে টাইমের খুব গুরুত্ব। আর একটি আরেকটি মজার বিষয় হচ্ছে এখানে মানে সবাই দাঁড়িয়ে যেতে খুব পছন্দ করে। Europe এর মানুষ বা Europe বাইরে যারা, বাইরে থেকে যারা Europe এ এসেছেন সবাই দাঁড়িয়ে যাওয়া খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন একটা নদী, আমরা নদীটা পার হচ্ছি। নদীটা পার হয়ে আমরা আমাদের সেই গন্তব্যস্থলে যাব। কিন্তু এখানে বয়স্ক মানুষ বেশি, তাই না? তুমি কি আমাকে ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও করছি।
আমরা এখন ট্রামে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দিতে দেখেন এখানে ভিন্ন ভিন্ন এলাকার মানুষ আছে।
এটা কি
আমি যেমন এক এলাকার মানুষ।
Prague বলেন না, জায়গার নাম বলেন।
এই জায়গার নামটা তো আমি জানি না।
Prague, Prague.
ও, আমরা এখন Prague সিটিতে আছি। আর এটা হচ্ছে ট্রাম, এটা হচ্ছে ট্রাম যেটাকে বলা হয়।
কোথায় যাচ্ছেন?
আমরা এখন সৌদি এম্বাসিতে যাচ্ছি, কারণ সৌদি এম্বাসি আমাদের খুব গুরুত্বপূর্ণ অফিসিয়াল কাজ আছে।
কি আপনার কি?
সৌদি এম্বাসি কাজ শেষ করে আমরা দুজন চলে আসলাম মেট্রো রেল স্টেশন। এটা মাটির একুশ তলার নিচে আমরা দুজন নামছি। কিন্তু কেন আসলাম, আমরা আসলে কোথাও যাব না। মূলত আসার কারণ হচ্ছে আমরা অশ্রম খুঁজতেছিলাম। আমরা দুজনের অশ্রমে চাপ দিয়েছিল। পরে আমরা একবার মেট্রো রেল স্টেশনের নিচে নামি, আবার একবার উপরে উঠি, কিন্তু কোথাও কোনো অশ্রম না পেয়ে পরে উপরে মেট্রো রেল স্টেশনে অশ্রম পেলাম। অশ্রম করার পর আমরা চলে গেলাম সেই বিখ্যাত জায়গা, Europe এর সেন্ট্রাল Europe এর সবচেয়ে বিখ্যাত জায়গা চার্লস ব্রিজের কাছে। সেই চার্লস ব্রিজে যাওয়ার পর আমরা এখন ট্রাম থেকে নেমেছি। আহ বর্তমানে অবস্থান করছি প্রাগের খুব জনপ্রিয় চার্লস ব্রিজের কাছে। ওই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার্লস ব্রিজ, আর এটা হচ্ছে পুরোটা সম্পূর্ণ একটা নদী। আমরা এখন এখান থেকে হেঁটে চার্লস ব্রিজে যাব। আর সেখানের চার্লস ব্রিজের যে বিখ্যাত তিরিশটি ভাস্কর্য আছে, আহ আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। চার্লস ব্রিজে যাওয়ার আগে একটু ভাবলাম একটু নবাবী বাপ নিয়ে নিই, সেই জন্য নবাবী বাপে কয়েকটা ছবি তুললাম। সেই ছবি সুযোগ আসাদ কয়েকটা ভিডিও করে নিল। এই সেই বিখ্যাত চার্লস ব্রিজের গেট। আমরা এখন চার্লস ব্রিজে যাব।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চার্লস ব্রিজের গেট। আমি এখন গেটের ভিতর দিয়ে যাচ্ছি, মানে চার্লস ব্রিজে যাব। আমি যখন আমি যাচ্ছিলাম তখন মনে হচ্ছে আমি নিজে একজন রাজা, কিন্তু আসলে আমি রাজা না, আমি একজন Bangladesh এর শিক্ষার্থী যে Europe এ পড়তে পড়াশোনা করতে আসছে। পড়াশোনা করা আসার পর সে তার স্বপ্ন পূরণ করছে চার্লস ব্রিজে গিয়ে। আমি যখন সাংবাদিকতা পড়তাম বা সাংবাদিকতা যখন শিক্ষার্থী ছিলাম তখন আমি আর্টিকেল পড়তাম, চার্লস ব্রিজ নিয়ে অনেক আর্টিকেল পড়েছি। তখন কখনো ভাবিনি যে আমি চার্লস ব্রিজে চলে আসবো, কিন্তু সত্যিই আজ আমি চার্লস ব্রিজে চলে এসেছি। চার্লস ব্রিজে আসার পর আমার কাছে মনে হচ্ছে অন্যরকম একটা অনুভূতি, কারণ সৌন্দর্য মানে ভাস্কর্য, সৌন্দর্য এগুলো আসলে নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করার মতো নয়। প্রতিটা বা মানে যখন আমি হাঁটতেছিলাম তখন দেখতে দেখতেছিলাম যে প্রতিটি ভাস্কর্য এক একটি ইতিহাস বহন করে। আর Europe এর প্রতিটি দেশ তাদের ভাস্কর্যগুলো এবং তাদের সংস্কৃতি, তাদের কালচারগুলো খুব যত্ন করে। চার্লস ব্রিজটা ঘুরে দেখার সময় তখন মনে হলো যে Bangladesh এর এখানে অনেক রেস্টুরেন্ট আছে। কারণ আমি আমার বন্ধু সিদ্ধান্ত নিলাম আমরা Bangladesh এর রেস্টুরেন্টে খাবার খেতে যাবো। আমরা আছি Bangladeshi রেস্টুরেন্টে।
Where is the boss? Boss is not here now.
এই রেস্টুরেন্টে আমরা আসার পরই এইটা হচ্ছে বিফ বিরিয়ানি, এটা হচ্ছে স্পাইসি, এটা নন স্পাইসি, আর এটা
How's the taste, bro?
অনেক মজা। মানে যে খাবার না খাবে সেটা বুঝতে পারবে না। অনেকে আছে বুঝতে পারছেন, আসে না।
Do, do you recommend here?
Of course requirement, because super super tasty. দেখেন গরুর মাংস আছে, হুম, অনেক মজা। সাথে
I think you are you you are you cook better than this.
No,
Why not? I think so.
তুমি বলো এটা মজা না আমারটা মজা? আমি এটা
You, you your one is best, better than this one.
thank you so much. আমি এটাই বলতেছিলাম যে আমি যে খাই বাসায়, মানে তোমার যে লাস্টে যেটা তুমি রান্না করছিলাম, কি যে হুম মাটন দিয়ে যেটা, অস্থির অস্থির লেভেলের।
আমরা যে আমরা যে মাটন রান্না করছি সারা হয়েছে। আজকে রাত্রে আবার যাই খাবো।
আজকে রাতে তো অবশ্যই। কিন্তু খাবার খাওয়ার পর আমরা বাসে আবার উঠে পড়লাম। এখন আমরা আমাদের Brno শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা, আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন।